আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি মাসালা টনিক চা বানিয়ে দেখাবো। পানি ঢেলে নিয়ে আগে আমি 1 কাপ বানাবো, তো 1 কাপ পরিমাণে পানি দেব। 30 সেকেন্ড সময় লাগবে গরম হতে। তার মধ্যে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি। মাসালা টি ব্যাগ, এটা হচ্ছে জিরো ক্যাল। আমি চিনি তেমন একটা খাই না, চিনির পরিবর্তে এটা খাওয়া আর কি। এটা ডায়াবেটিস রোগী হলে যে খাবে তা না, সবাই খেতে পারে। এটা হয়ে গেছে। এটাতে আগে টক জাতীয়, টক মিষ্টি জাতীয় দুটো চকলেট দিব, টেস্টটা বাড়ানোর জন্য, টনিক হওয়ার জন্য। এটা হচ্ছে টনিক চকলেট। এটাতে নাড়তে হবে। চকলেটটা এখানে গুলতে হবে। এবার সুগার ফ্রি চিনি দিতে হবে।
এটা zero calorie free, zero calorie. এটা কারো ক্ষতি করে না, চিনিমুক্ত, কিন্তু চিনির চেয়েও বেশি মিষ্টি। এবার শেষমেশ একটু নেড়ে নিলাম। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সাধারণত 2 থেকে 2.5 মিনিট আমার চা সম্পূর্ণ হয়ে যায়, কিন্তু আপনাদের দেখানোর জন্য একটু সময় নেওয়া হলো আর কি। এই যে হয়ে গেল আমার মশলা স্পেশাল টনিক। আমি এইভাবে টনিক চা বানিয়ে খাই। বাইরে এই চাটা খাইতে গেলে 30 থেকে 40 টাকা লাগে। আমার এটাতে সর্বোচ্চ 10 টাকা খরচ হয়েছে। টি ব্যাগ, জিরো ক্যাল এবং চকলেট। জিরো ক্যাল না দিয়ে আপনি চিনিও দিতে পারেন। জিরো ক্যালটার দাম 5 টাকা পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।